হাঁটতে হাঁটতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদনা ভরা কণ্ঠে খুব তীক্ষ্ণ আওয়াজে বললেন, মুআজ, হয়তো এ বছরের পর আমার সাক্ষাৎ আর পাবে না তুমি। এ কথা শুনে মুআজের হৃদকম্পন যেন থেমে যায়, শোকে স্তব্ধ হয়ে যায় চারিপাশ। এরপর নবীজি তার কথা পূর্ণ করেন, আর হয়তো তুমি এই মসজিদের সামনে এসে দাঁড়াবে, হেঁটে যাবে আমার কবরের পাশ দিয়ে। অশ্রু এসে জমা হলো মুআজের চোখের কোণে। কতটা কষ্ট আর হৃদয় পোড়ার বেদনা লুকিয়ে আছে আমার কবরের পাশ দিয়ে কথাটির মাঝে। আজ মন খারাপের দিন। পৃথিবীতে যদি কোনো দিন থাকে বিষাদের, যদি কোনো দিন থাকে কান্নার, তবে সেটা আজকের দিন। কারণ এদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন।